আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন কিন্তু মোটা অঙ্কের টাকা নেই, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প খরচে বৈধভাবে ইউরোপে যাওয়া যায় এবং কোন তিনটি দেশ এই মুহূর্তে ভিসা পাওয়ার জন্য সবচেয়ে সহজ এবং কার্যকর। বড় দেশের বিপদ ও ছোট দেশের সহজ সুযোগগুলো নিয়ে যদি বলি, বেশিরভাগ মানুষ সরাসরি ইতালি, ফ্রান্স, জার্মানি বা স্পেন যেতে চায়, কিন্তু এই দেশগুলোতে সরাসরি যেতে চাইলে খরচ পড়ে ১৭ থেকে ১৮ লক্ষ টাকা পর্যন্ত। আর ভিসা পাওয়ার রেশিও খুবই কম। আমি নিজেও ফ্রান্সে আসতে গিয়ে অনেক টাকা ও সময় নষ্ট করেছি, তাই আপনাদের পরামর্শ থাকবে, প্রথমেই বড় দেশের স্বপ্ন না দেখে ছোট অথবা সম্ভাবনাময় দেশগুলোকে টার্গেট করুন। সেরা তিনটি দেশ এবং কম খরচ, বেশি সম্ভাবনার কথা যদি বলি, প্রথমেই থাকবে পর্তুগাল। D1 ক্যাটাগরির ওয়ার্ক ভিসার মাধ্যমে অনেক বাংলাদেশি ইতিমধ্যে বৈধভাবে পর্তুগালে এসেছে। ২০২৫ সালে ভিসা রেশিও 99% পর্যন্ত, যা অত্যন্ত চমৎকার। কাজের সুযোগও ভালো এবং বৈধতা পাওয়ার পর ইউরোপের অন্য যে কোনো দেশে যাতায়াত করা যায়। দ্বিতীয় দেশটির নাম হলো ক্রোয়েশিয়া। এটি এখন ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সেনজেন এরিয়ার আওতাভুক্ত রয়েছে। ভিসা রেশিও প্রায় 85%। এখান থেকে জার্মানি, অস্ট্রিয়া ও ইটালিতে যাতায়াত অনেক সহজ। অনেকেই ক্রোয়েশিয়া হয়ে বৈধ উপায়ে ইউরোপে প্রবেশ করছেন। তৃতীয় দেশটির কথা যদি বলি, সার্বিয়া। যদিও এখন সেনজেন এরিয়ার আওতাভুক্ত নয়, কিন্তু ওয়ার্ক পারমিট পেতে সহজ এবং খরচও কম। সার্বিয়া থেকে রুট জনপ্রিয় হয়ে উঠেছে। খরচ, ঝুঁকি ও বৈধতার টিপস। এই দেশগুলোতে ওয়ার্ক পারমিট ভিসা পেতে খরচ পড়ে গড়ে ৬ থেকে ৯ লক্ষ টাকার মধ্যে এবং যেহেতু এটি বৈধ প্রক্রিয়া, তাই ঝুঁকি কম, কাজ পাওয়ার সুবিধা বেশি এবং ভবিষ্যতে ইউরোপে বড় দেশে বৈধভাবে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যারা এই দেশগুলো থেকে বড় দেশে বৈধভাবে প্রবেশ করতে চান, তাদের জন্য কিছু ঝুঁকি থেকেই যায়, বিশেষ করে সীমান্ত পার হওয়া বা পাহাড়ি পথে যাত্রা করার সময়। তাই আমি সবসময় বৈধ পথে যাওয়ার পরামর্শ দিই। সরাসরি বড় দেশের স্বপ্ন না দেখে ছোট অথবা সম্ভাবনায় দেশগুলোই লক্ষ্য করুন। পর্তুগাল, ক্রোয়েশিয়া, সার্বিয়ার মতো দেশগুলোর ভিসা রেশিও ভালো, খরচ কম এবং বৈধভাবে ইউরোপ যাওয়ার জন্য এটি সেরা সুযোগ। আপনারা যদি মন দিয়ে চেষ্টা করেন, সঠিক তথ্য জোগাড় করেন এবং ধৈর্য ধরেন, তাহলে অবশ্যই সাফল্য আসবে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।